আসসালামু আলাইকুম। এই একটি গুরুত্বপূর্ণ উপায়ে আপনার দেশি মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আজকের ভিডিওটি যারা মুরগি পালন করেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা গত ষোলো সাল থেকে দেশি মুরগির সাথে জড়িত। প্রথমে আমরা দশটি মুরগি দিয়ে শুরু করেছিলাম, পরবর্তীতে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে এখন আমাদের বিশাল দেশি মুরগির খামার রয়েছে। গত নয় বছর ধরে যেহেতু আমরা দেশি মুরগি পালন করতেছি, সেই অভিজ্ঞতা থেকেই আমাদের এই ভিডিওগুলো বানানো হয়। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনাদের কাছে সহজে পৌঁছে যায় সেজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। যারা অল্প দিয়ে ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করে থাকেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা মুরগিকে সুস্থ রাখতে পারেন না। মুরগি যখন সুস্থ না থাকে তখন সঠিকভাবে ডিম দেয় না এবং বাচ্চা উৎপাদন হয় না। আর এই বাচ্চাগুলো যখন উৎপাদন হয় তখন এই বাচ্চাগুলো টিকাতে পারেন না। আপনাদের দেশি মুরগির ডিম থেকে যখন বাচ্চা উৎপাদন হয়, বাচ্চা বের হয়, একদিন বয়স থেকেই কিন্তু তাদের অনেক প্রচুর পরিমাণে তাপ দরকার হয়। এই বিষয়টা অনেকেই না জানার কারণে মুরগির বাচ্চা সঠিকভাবে তাপ গ্রহণ করতে পারে না এবং মুরগির বাচ্চা মারা যায়। আপনার মুরগির বাচ্চাগুলো যখন ডিম ফুটে বের হবে ওই প্রথম দিন থেকেই আপনারা ঘরের ভিতরে আটকিয়ে রাখবেন অথবা একটা খামারে বা যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ওদেরকে আটকিয়ে রাখবেন এবং নিচে আপনারা পাটের বস্তা দিয়ে বা অন্য লিটার দিয়ে, যেমন তুষের মাধ্যমে ওদেরকে বিছানা করে দিতে হবে, যাতে করে ওদের নিচে থেকে ঠান্ডাটা না ওঠে, তারা যেন একটা গরম পরিবেশে থাকতে পারে। এবং সাথে মুরগি তো অবশ্যই থাকবে। আর মুরগি যখন থাকবে তখন ওদেরকে মুরগি তা দিবে এবং নিচে দিয়ে যখন আপনারা লিটার বা পাটের বস্তা ব্যবহার যদি না করেন তাহলে দেখা যাচ্ছে নিচে দিয়ে ওদের ঠান্ডা লাগবে, যে কারণে ওদের তাপটা সঠিকভাবে গ্রহণ হবে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে নিচে অবশ্যই তুষ বিছিয়ে দিতে হবে অথবা পাটের বস্তা বিছিয়ে ওদেরকে বিছানা করে দিতে হবে। আর ওদের যখন সমস্যা হবে বা অসুস্থ হবে কোনো কারণে, ঝিমাবে, তখন আপনারা বাজার থেকে পাওয়া যাবে বিশ টাকায় ডক্সি অ্যাবেট অথবা ডক্সি ভ্যাট, মানে ডক্সিসাইক্লিন গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন অথবা খুদ বা ফিডের সাথে আপনারা মিশিয়ে এই ওষুধটি খাওয়াতে পারেন। যখনই বাচ্চা ঝিমাবে তখনই আপনারা ডক্সি অ্যাবেট তিন থেকে পাঁচ দিন একটানা খাওয়াবেন। যদি এভাবে খাওয়াতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার মুরগি বাচ্চা সুস্থ থাকবে সবসময়। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বাচ্চা যে যখন ডিম ফুটে বের হবে ওই একদিন বয়স থেকে আপনারা দুই থেকে তিন দিন একটানা লেবুর পানি খেতে দিতে পারেন, অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে আপনারা লেবুর পানি খেতে দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হাফ লিটার পানিতে আপনারা লেবুর একটা চির চিকন করে গুলিয়ে তারপরে এই পানিটা আপনারা বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। আপনারা অবশ্যই জানেন যে লেবু মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন সি হচ্ছে আপনাদের নাভি শুকানোর কাজে ব্যবহার করা হয়, মানে বাচ্চার নাভিটা দ্রুত শুকিয়ে যাবে। তাছাড়া যেহেতু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় কিন্তু বাচ্চাদের রাখতে হয়, আর যেগুলো মুরগির সাথে থাকে মুরগি দেওয়া যাচ্ছে ওই রকম পরিমাণের তাপ এই বাচ্চাগুলোকে দিয়ে রাখে। তো এই বাচ্চাগুলো এই তাপের মধ্যে থেকে অবশ্যই লেবুর পানিটা ওদের জন্য অনেক উপকারী হয়। আপনারা যদি এই উপায়ে দেশি মুরগি পালন করেন এবং পনেরো থেকে বিশ দিন পর্যন্ত মুরগির বিছানার উপরে বাচ্চাগুলো রাখেন, তারপর কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ওই দেশি মুরগির বাচ্চা যত বড় হবে তত আস্তে আস্তে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যখন আপনার দেশি মুরগির বাচ্চার এক মাস পূর্ণ হয়ে যাবে তখন থেকে আপনি বাহিরে ছাড়তে পারবেন বা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলেও তখন দেখা যাচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলো আর রিস্ক থাকে না। তখন চিল, কাক বা বন্যপ্রাণী সহজে আপনার বাচ্চাগুলোকে নিতে পারবে না, মানে আপনার মুরগির বাচ্চাগুলোকে নষ্ট করতে পারবে না। আর এক মাস বয়স হয়ে গেলে তখন দেখা যাচ্ছে এই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়, যে কারণে মুরগির বাচ্চাগুলো খুব কম অসুস্থ হয়। তো এই উপায়ে যদি আপনারা দেশি মুরগি পালন করেন তাহলে অবশ্যই আপনি দেশি মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।